নমস্কার প্রিয় বন্ধুরা, local Job update চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির জন্য, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা লাগি উভয়ে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। বরাকভ্যালির মধ্যে আপনারা এখানে কয়েকটা জেলার মধ্যে কাজ করার সুযোগ আছে। আগে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আপনারা ভিডিওটা একদম স্কিপ করবে না। আপনারা অনেক সময় আসুন ভিডিও স্কিপ করুন, স্কিপ করার পরে আপনারা কিন্তু কিছু বুঝতে পারুন না। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে পরে আপনারা এখানে কোনো ধরনের কমেন্ট করার প্রয়োজনই পড়ে না। আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখুন, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো আপনারা এখানে দেখতে পারবা চাকরির সুযোগ, চাকরির সুযোগ। মাত্র আপনারা এখানে 12 পাস, এখানে হায়ার সেকেন্ডারি যদি আপনারা কমপ্লিট থাকলে আপনারা এখানে পারবা কাজ করতে। 12 পাস ও গ্র্যাজুয়েট অভিজ্ঞতা সহ ছেলে মেয়েদের জন্য আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা এই কাজের জন্য। দুই চাকার গাড়ি বাধ্যতামূলক, আপনারা কিন্তু এখানে দুই চাকা এখানে গাড়ি লাগবো। আপনারা স্কুটি অথবা বাইক আপনারা যদি থাকে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা এখানে বেসরকারি ব্যাংকে আউটডোরের সেলসের জব, আপনারা যেটা প্রাইভেট ব্যাংক যেটা আছে, এই প্রাইভেট ব্যাংকের মধ্যে আপনারা এখানে আউটডোরের সেলসের জন্য ওনাদের আউটডোরের প্রোডাক্টগুলো আপনার এখানে নিচে মেনশন করা আছে, কি কি প্রোডাক্ট আপনারা দেখাই দেবো। এখানে আউটডোর সেলসের জন্য ওনাদের কর্মী প্রয়োজন। এই যে দেখতে পারো আপনারা এখানে পস মেশিন যেগুলো আছে, আপনারা এটিএম মেশিন দেখবা, ছোটোখাটো দোকানের জন্য যেগুলো এটিএম মেশিন থাকে এটা পস মেশিন কয় আপনারা। তাছাড়া হলো আপনারা কিউআর স্ক্যানার, সুইপ মেশিন এইগুলা আপনারা, তাছাড়া হলো কারেন্ট অ্যাকাউন্ট, জেনারেল ইন্স্যুরেন্স, এইগুলো আপনারা এখানে আউটডোরের সেলসের আপনাদের কাজ থাকবে। আপনারা এলাকা যেটা আপনারা দেখতে পারবা শিলচর, লক্ষ্মীপুর, শ্রীভূমি যেটা করিমগঞ্জ, তাছাড়া হলো আপনাদের বাগা, কালাইন, হাইলাকান্দি, এইগুলো এরিয়াতে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। বেতন যেটা আপনারা দেখতে পারবা প্রতি মাসে আপনারা এখানে 14,000 টাকা পর্যন্ত আপনার এখানে স্যালারি পাইবা। সিভি পাঠান, যেটা আপনার এখানে সিভি পাঠাইবা, এখানে নম্বর দেওয়া আছে 6296904855। কোনো টাকা লাগবে না এই কাজের জন্য, আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো আমরা যেগুলো চাকরি দিই সবসময় আমরা আপনাদের বিনামূল্যে চাকরি দিই, যার জন্য আপনাদের কোনো ধরনের ফিস লাগে না। এবং এলাকাগুলো আপনারা দেখতে পারবা এবং যোগাযোগ নম্বর দেওয়া আছে। তো আপনারা এখানে খুব জলদি জলদি অ্যাপ্লাই করুন। এই কাজের জন্য কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে, এখানে মেনশন করা আছে অভিজ্ঞতা। আপনারা যারা সেলসের অভিজ্ঞতা আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে।
প্রিয় বন্ধুরা, আজকে যেগুলা চাকরি সবগুলাই চাকরির মধ্যে প্রায় আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে এবং এই কাজটা যেটা আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ভিডিও স্কিপ করবা না। স্কিপ করলে পরে আপনারা কিছুই বুঝতে পারতেন না, কারণ আমরা ভিডিওর মধ্যে আপনাদের একদম সম্পূর্ণ ডিটেলসে আপনারা কইয়া দিই কীভাবে অ্যাপ্লাই করবা, কী কী কোয়ালিফিকেশন। তো এই কাজটা আপনারা দেখতে পারবা। শ্রীভূমি আপনারা করিমগঞ্জ জেলা থেকে আপনারা শ্রীভূমি করিমগঞ্জ শহরে একটি স্টুডিওর জন্য দক্ষ কর্মী পুরুষ মহিলা প্রয়োজন। আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। পুরুষ অথবা মহিলা আপনারা দুইজনই আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনাদেরকে এখানে কাজ করার সুযোগ আছে। কিন্তু আপনাদের এখানে দেখতে পারবা স্টুডিও দক্ষ কর্মী, আপনারা কিন্তু স্টুডিওর মধ্যে যারা কাজ করার এক্সপিরিয়েন্স আছে আপনারা পারবে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বেতন যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই স্টুডিওর মধ্যে যাবা, আপনারা এখানে কথাবার্তার মাধ্যমে আপনারা কিন্তু এখানে স্যালারিটা ফিক্সড করাইব। ইচ্ছুক ব্যক্তি অতি সত্বরই যোগাযোগ করুন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারবা 8812040268। তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের 9854316557। এই যে দুইটা নম্বর দেওয়া আছে, এই দুইটা নম্বর আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যারা আপনারা এখানে এক্সপিরিয়েন্স আছে স্টুডিওর মধ্যে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এই কাজটা আপনারা এখানে শ্রীভূমি অঞ্চল থেকে, তো শ্রীভূমি অঞ্চল থেকে যারা আপনারা এখানে ভিডিও দেখলে আপনারা কমেন্ট করবা, আপনারা এরিয়ার মধ্যে কী কী কাজের প্রয়োজন আছে আপনারা কমেন্ট করবা। এবং আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। তো যেখানে আপনারা দেখতে পারেন জব অ্যালার্ট, চাকরির বিজ্ঞপ্তি, শ্রীভূমি শহরের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য একজন অভিজ্ঞ। তো এখানে আপনারা ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য একজন অভিজ্ঞ কম্পিউটার জানা মহিলা কর্মী প্রয়োজন। তো আমার যারা বোনরা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা যারা আপনাদের এখানে কম্পিউটারের অভিজ্ঞতা আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এবং আজকের দিনে আপনারা যে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করুন না কেন, সবগুলো কাজে আপনাদের কিন্তু এখানে কম্পিউটার মাস্ট। তো আপনাদের এখানে কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে লাগবো। কম্পিউটার কাজের জন্য ভালো অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে কিন্তু আপনারা ভালো এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। আমার বোনরা যারা আছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এখানে বেতন যেটা হলো আপনার আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই ব্যবসায়িক প্রতিষ্ঠানে যাবা আপনারা এখানে কাজের উপর অভিজ্ঞতার উপর আপনার নির্ভর করে এখানে বেতনটা ফিক্সড করাইব। যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে দেখতে পারবা 9854299300, এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনার লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। আপনারা চিন পরিচিত যদি কেউ থাকে শ্রীভূমি অঞ্চলে তারা ভিডিওটা শেয়ার করে আপনারা জানাইবা।
তো আপনাদের এই কাজটা আপনারা দেখতে পারবা। এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা, যেটা আপনাদের ব্যাংকিং সেক্টরে কাজ করার সুযোগ আছে। সেলস মার্কেট সেলসের জন্য শূন্যপদ, ব্যাংকিং পণ্যের জন্য মহিলাদের এবং পুরুষদের, আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা, যেটা আপনারা ব্যাংকিং সেক্টরে আপনার এখানে সেলস অ্যান্ড মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আগে আপনারা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা অনেক সময় আছেন ভিডিও স্কিপ করিয়া অ্যাপ্লাই করা যান, এতে অনেক বেশি অসুবিধা হয়। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। সেলস মার্কেটিং সেলসের জন্য শূন্যপদ, ব্যাংকিং পণ্যের জন্য মহিলাদের এবং পুরুষদের স্থান এরিয়া কী কী দেওয়া আছে আপনারা এখানে নোট করবা। আপনাদের এরিয়াগুলো সমস্ত কিছু আপনারা এরিয়া করে দিলাম। প্রথমত যেটা আপনারা দেখতে পারবা, এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। সেকেন্ড যেটা হলো আপনারা করিমগঞ্জ, যেটা শ্রীভূমি অঞ্চল। 3 নম্বর আপনাদের হলো পাথারকান্দি। 4 নম্বর হলো আপনাদের আর কে নগর, যেটা হলো রামকৃষ্ণনগর শর্টফর্মে দেওয়া আছে। তো এইগুলো এরিয়ায় যারা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এবং আপনারা চিন পরিচিত যদি কেউ থাকে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। এখানে স্মার্ট, গতিশীল এবং ভালো যোগাযোগ দক্ষতা থাকা প্রয়োজন। এখানে আপনারা এই কাজের জন্য আপনাদের স্মার্ট হতে লাগবো, গতিশীল এবং ভালো যোগাযোগ দক্ষতা থাকা আপনাদের প্রয়োজন। সেকেন্ড যেটা হলো হোয়াটসঅ্যাপ থাকে, সরি আপনাদের টু হুইলার থাকতে হবে। আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো আপনারা যারা এখানে সেলস অ্যান্ড মার্কেটিংয়ের কাজ, তো আপনারা যেহেতু এখানে টু হুইলার মাস্ট, তো স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তৎক্ষণাৎ আপনার সিভি পাঠান। আপনারা যারা এখানে অ্যাপ্লাই করবা, এখানে যে সিভি নম্বর দেওয়া আছে 9593632963 নম্বরে কোনো চার্জ লাগবে না, আপনারা একদম সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবা। এখানে কোনো ধরনের ফিস লাগবে না। এবং আমরা local Job update যেগুলো চাকরি আপডেট দিই সবসময় আমরা চেষ্টা করি ফ্রিতে চাকরি আপডেট দেওয়ার। তো কোনো ধরনের যদি চাকরির জন্য ডিমান্ড করে আপনারা এগুলা চাকরির জন্য কোনো ধরনের আপনারা টাকা দিবা না, আপনার কাছে বারবার একটাই অনুরোধ।